আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি দয়ায় ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যথারীতি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাকে। প্রতিদিনের মতো আজকেও কিছু বিষয় নিয়ে, সমসাময়িক বিষয়, আলোচিত বিষয় এবং যেগুলো নিয়ে মানুষের মাঝে একটা কৌতূহল জাগে, এরকম কিছু বিষয় নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে যেহেতু আজকের তারিখটা একটু আলোচিত তারিখ হয়ে থাকবে ইতিহাসে, কারণ আজকের তারিখটা 2 তারিখ, 2 অক্টোবর 2025। আজকের দিনটা অন্য দিক দিয়েও একটু ইতিহাসের একটা আলোচিত দিন, কারণ আমি এখানে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকের দিনটা কেন আলোচিত। তো আজকের দিনটা আলোচিত হলো, আজ অনেকে বলে, এটা কতটুকু সত্য জানি না, তবে আমি একটু ঘাটাঘাটি করে দেখলাম, আজ নাকি আল কুদুস বিজয়ের দিন। এই দিনের সাথে এবং আজকের দিনের সাথে, মানে আজকের যে আল কুদুস বিজয় হয়েছে এটার সাথে এটা মানে কাকতালীয়ভাবে মিলে গেছে না কিভাবে মিলে গেছে বুঝতে পারছি না, কে মুক্ত করেছিল সেই ইতিহাসটা আপনাদেরকে একটু জানাচ্ছি। তো আল কুদুস, এই জেরুজালেম, যেটা আল কুদুস অর্থাৎ ফিলিস্তিনের যে মসজিদুল আকসা, যে মসজিদটা অর্থাৎ আমাদের মুসলমানদের একটা তৃতীয় বৃহৎ তৃতীয় একটা পবিত্র জায়গা, মক্কা মদিনার পরে আল কুদুস অর্থাৎ মসজিদুল আকসা হচ্ছে তৃতীয়তম পবিত্র জায়গা। তো এই মসজিদুল আকসা প্রায় 88 অর্থাৎ 88 বছর ধরে খ্রিস্টানরা এটা দখল করে নিয়েছিল। সালাউদ্দিন আইয়ুবীর নেতৃত্বে এই মানে বাইতুল মুকাদ্দাসটা বিজয় করে। তো 88 বছর ধরে এই পবিত্র শহর জেরুজালেম এটা দখলে রেখেছিল খ্রিস্টানরা। এখান থেকে অর্থাৎ ক্রুসেড যুদ্ধের মাধ্যমে আমাদের সালাউদ্দিন আইয়ুবী তিনি মুসলিমদেরকে এটা বিজয় করে মুসলিমদেরকে এখানে পবিত্র ইবাদত করার একটা সুযোগ করে দিয়েছিল। তো অনেক ঘাত প্রতিঘাতের ইতিহাস আছে এই মসজিদুল আকসা। আপনারা অনেকেই নিশ্চয় জানেন, মসজিদুল আকসা প্রায় 88 বছর ধরে এখানে খ্রিস্টানরা এটা বন্দি রেখে, খ্রিস্টানরা এটা নিজেদের করায়ত্ত রেখে তারা কি করেছিল, তারা এটার মধ্যে মুসলমানদের প্রবেশ নিষেধ করেছিল। মুসলমানরা এখানে ঢুকতে পারতো না, ইবাদত করতে পারতো না ইত্যাদি। তো আমাদের দীর্ঘদিনের, মানে মুসলমানদের একটা দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা, আমরা তৃতীয় মসজিদ মসজিদুল আকসা আবার আমাদের জন্য ফিরিয়ে আনবে। তো আমাদের সুলতান সালাউদ্দিন আইয়ুবী এই আশাটা মুসলমানদের তৎকালীন সময়ে মুসলমানদের সেই আশাটাকে তিনি সত্যিতে পরিণত করে মুসলমানদের জন্য উন্মুক্ত করেছিল। সেটা 1948 সালে এসে যে আমাদের সুলতান সালাউদ্দিন আইয়ুবী যে মুসলমানদের জন্য বাইতুল মুকদ্দাসটাকে ওপেন করে দিয়েছিল, মুক্ত করে দিয়েছিল ক্রুসেডের যুদ্ধের মাধ্যমে, সেটা আবার 1948 সালে এসে কি করেছে? 1948 সালে এসে ইসরায়েল দখল করে নিয়েছে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা পর থেকে ইসরায়েল সে তার পেশি শক্তি ব্যবহার করে ফিলিস্তিনি বাসীদেরকে এই বাইতুল মুকদ্দাস এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে। এখন এক প্রকার এটা ইসরায়েল দখল করে রেখেছে, ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন। ইসরায়েল এখানে তাদের ফেটুয়া বাহিনী, তাদের বাহিনী দ্বারা এটা নিয়ন্ত্রণ করে। কিন্তু তবে মুসলমানরা এখানে ঢুকতে পারে, তবে এটা তাদের চেক আপের মাধ্যমে, ইসরায়েলের সেনারা এটা চেক আপের মাধ্যমে তাদের কি বলে যে পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে যাকে প্রবেশ করতে অনুমতি দিবে সেই প্রবেশ করতে পারবে। কোথায়? এ মসজিদুল আকসা। তো আবার সেই আমাদের আরেকজন হয়তো আল্লাহর হয়তো মাহাদি এসে হয়তো মুক্ত করবে, আরেকজন সুলতান সালাউদ্দিন আইয়ুবীর খুবই প্রয়োজন এই মুহূর্তে। মসজিদুল আকসা বলেন, ফিলিস্তিনের যে এদের অসহায় জীবন, এটাকে মুক্ত করার জন্য। তো এই হলো আজকের যে আমাদের মসজিদুল আকসাটা ইতিহাস। তো আজকে আরও একটা আলোচিত বিষয় আপনারা নিশ্চয়ই জানেন, গ্লোবাল Samud Frotilla একটা অভিযান যেটা গাজা অভিবাসীদের উপর একদম কমেন্ট করছে লোকমান হাকিম ভাই, গ্লোবাল Samud Frotilla, এটা আমি যতটুকু জেনেছি এটা একটা জাহাজ সম্ভবত প্রবেশ করেছে, এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। একটা জাহাজ সম্ভবত প্রবেশ করেছে, এটা আজকে 5টার দিকে একটা নিউজ আসছে যে একটা জাহাজ প্রবেশ করেছে, আর 39টা জাহাজ তো 40টা ছিল ভাই, জাহাজ 40টার মধ্যে এই যে Samud Frotilla, এই সুমুদ ফ্লোটিলার যে অভিযানটা, এটা তারা দীর্ঘ প্রায় এক মাস ধরে তাদের অভিযান ছিল। গতকালকে রাতে, আজকে সকালে এই যে ইসরায়েলের সেনাবাহিনী, ইসরায়েলের বাহিনী প্রথমে 13টা জাহাজ জব্দ করেছিল, এরপরে আরও 39টা মতো জাহাজ তারা জব্দ করেছে। তো আরেকটা জাহাজ যে গাজায় প্রবেশ করেছে কিনা, নাকি এটা অন্য জায়গায় গেছে, এটা তাদের যেহেতু এটা সাইবার অ্যাটাক করেছে ইসরায়েল প্রথমে তাদেরকে, আবার যারা এই সুমুদ ফ্লোটিলাতে যারা যাত্রা করছিল তারা তাদের ডিভাইসগুলো, তাদের মুঠোফোনগুলো, যেহেতু এখানে অনেক রকমের ডকুমেন্ট থাকতে পারে, আমি যেহেতু নিজে একজন ফিলিস্তিনপন্থী, আমি আমার মোবাইলে অনেক ডকুমেন্ট আছে ফিলিস্তিনপন্থীদের বিষয়ে। তো আমি আমার ডকুমেন্টটাকে আমি আমার নিজেকে সেফ রাখার জন্য, এখন দেখেন ইসরায়েল হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে একটা ভয়ঙ্কর একটা বাহিনী, তাদের হাতে পড়লে আপনাকে নয়ছয় বলে, আপনাকে যদি এরকমই যদি উপস্থাপন করে, মানে এরকম বলবে যে আল কায়দার সাথে জড়িত, তালেবানের সাথে জড়িত, তো বিশ্বকে এটা আইওয়াশ করে আপনাকে 10 বছর 20 বছর জেল দিবে। সেই হিসেবে এই যে সমুদ ফ্লোটিলাতে যারা যাত্রা করছে, যারা গাজার উদ্দেশ্যে রওনা হয়েছিল, তারা ওই যে ইসরায়েল, হিজরাইল, আমি ইসরায়েল বলবো না, হিজরাইল যে কি করে এই সমুদ ফ্লোটিলাতে রাতে আক্রমণ করেছে অনেক। তারা প্রথমে আক্রমণ করেছিল সাইবার অ্যাটাক। সাইবার অ্যাটাক করার মাধ্যমে তারা এখানে প্রত্যেকটা জাহাজে, প্রত্যেকটা এখানে ছোট ছোট ডিঙ্গি নৌকা বলেন, জাহাজ বলেন, এই প্রত্যেকটা স্পিড বোটে ওরা কি ছিল, ওদের জিপিএস ট্র্যাকার ছিল। এটার মাধ্যমে সারা বিশ্বের মানুষ এদের গতিবিধি এটা পর্যবেক্ষণ করতে পারছিল। কিন্তু সর্বশেষ এসে গাজা ট্রিপ থেকে, গাজা উপকূল থেকে মাত্র 100 কিলোমিটার দূরে গিয়ে 100 কিলোমিটার দূরের অবস্থা থাকতে ইসরায়েলের সেনাবাহিনী এটাকে আক্রমণ করে নৎসাত করে দিয়েছে, তাদেরকে ধরপাকড় চালিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমি সম্ভবত শুনতেছি প্রায় 37 দেশের প্রায় 200 মানবাধিকার কর্মী, সাংবাদিক, এমপি অনেকেই তারা ধরে নিয়ে চলে গেছে, অর্থাৎ নিয়ে গেছে ইসরায়েলে। এই হলো আজকের। শুনুন তাহলে, এই দেখেন, এই আজকের যে গ্লোবাল Samud Frotilla, এটা একটা ইতিহাস হয়ে থাকবে। হয়তো আজকে আমাদের আলোচিত মিজানুর রহমান আজহারিও আল্লাহর কাছে চেয়েছে, আল্লাহ, উনি একটা স্ট্যাটাস দিয়ে বলতেছে যে আল্লাহ অন্তত একটি জাহাজ হলেও, আমাদের মিজানুর রহমান আজহারিও তিনি তার স্ট্যাটাস দিয়েছিলেন, বলছেন যে প্রভু হে, একটি জলযান হলেও তুমি সৈকতে ভিড়তে দাও। অভুক্ত ভাই বোনেরা অধীর আগ্রহ তাদের অপেক্ষা করছে। আসলে ভাই অনেক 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 অনেক, আমি যদি আপনাদেরকে কয়েকটা ছবি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে এই দেখেন, এই ছবিটা দেখেন, এই ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন তারা কত আগ্রহ নিয়ে আমাদের ভাই বোনেরা সুমুদ ফ্লোটিলাকে অভ্যর্থনা জানানোর জন্য, সুমুদ ফ্লোটিলাকে স্বাগত জানানোর জন্য আমাদের ভাইরা, আমি একটু এখানে ব্রাইটনেসটা একটু কমাই দিই।
হ্যাঁ, আমাদের মানে সুমুদ ফ্লোটিলাকে অভ্যর্থনা বা স্বাগত জানানোর জন্য আমাদের ভাই বোনেরা, মানে গাজার ভাই বোনেরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। তো আমাদের মিজানুর রহমান আজহারি বলতেছে যে, হে প্রভু, হে প্রভু, তুমি অন্তত একটি জাহাজ হলেও সাগরে, অর্থাৎ গাজা সাগরের একটি জাহাজ হলেও, এখানে যে 40টা জাহাজ যাচ্ছিল, একটা জাহাজ হলেও আপনি গাজাতে ফিরতে দেন, এরকম দোয়া করেছেন। আর কারণ এই মানে এই মানুষগুলা তারা অধীর আগ্রহে, গাজাবাসী অধীর আগ্রহ অপেক্ষা করছিল। আহ, কত আশা ছিল তাদের, কত অপেক্ষা ছিল, আহ, তারা একটা জাহাজ হলেও পেতে চাইছিল, কিন্তু ইসরায়েল একটা জাহাজকে ভিড়তে দেয়নি। হয়তো সম্ভবত একটা জাহাজ ভিড়েছে, হয়তো সম্ভবত, আমরা এখনো এটা নিশ্চিত নয়, পরবর্তী হয়তো সংবাদে এটা আসবে। একটা জাহাজ, 139টা জাহাজ তারা কি করেছে, আমি এই 5টার দিকে যে নিউজটা আসলে, আমার দেশ পত্রিকার 5টার দিকে যে নিউজটা আসলো, সেখানে খবর পেলাম যে 39টা জাহাজ তারা জব্দ করেছে। এখানে জব্দ করেছে, সাথে সাথে এখানে যে নাগরিকরা ছিল, 44 দেশের, সরি, 50 দেশের, সরি, 50টা জাহাজ, 40 দেশের নাগরিক, এদেরকেও গ্রেপ্তার করেছে বলে আমি যতটুকু শুনছি। এখানে আরেকজন আলোচিত আমাদের একজন মানবাধিকার কর্মী, সাংবাদিক, আলোকচিত্রী শহীদুল আলম, আপনারা দেখতে পাচ্ছেন, বুকে জাতীয় পতাকা, তারপর আছে লাল সবুজের জাতীয় পতাকা ডিজাইন বা লাল বৃত্ত, পাশেই আমাদের, তার সামনেই যে ছবিটা দেখছেন, জুলাই যোদ্ধা আমাদের আবু সাইদ, আবু সাইদের একটা দৃশ্য আপনারা নিশ্চয়ই জানেন, এটা অমর হয়ে থাকবে, আবু সাইদের একটা দৃশ্য। আমাদের শহীদুল আলম, তিনিও হয়তোবা, তিনি আজকে 3টার দিকে একটা ভিডিও দিয়েছিল, 3টার দিকে একটা ভিডিও দিয়েছিল শহীদুল আলম। উনি বলতেছে যে আমরা এখনো অনেক পিছনে, মানে সামনের গুলাকে গ্রেপ্তার করে ফেলেছে, ওরা তো একসাথে মানে একদম এক আধা মাইল এরকম দূর না, একটা 5 মাইল, 6 মাইল এরকম দূরত্ব দূরত্ব কতগুলো জাহাজ হয়ে গেছিল। ফলে সামনের জাহাজটার সাথে পিছনের জাহাজের দূরত্ব প্রায় 10, 15, 20 কিলোমিটার দূরত্ব হয়ে গেছে। ফলে সামনের গুলাকে ইসরায়েল বাহিনী তারা গ্রেপ্তার করেছে, পিছনে ছিল আমাদের যে বাংলাদেশি মানবাধিকার কর্মী শহীদুল আলম, তিনি বলতেছে যে আমরা এখনো পিছনে, আমাদেরকে হয়তো আমাদেরও শেষ পরিণতি তাই হবে, ইসরায়েল আমাদেরকে ধরে নিয়ে যাবে, গ্রেপ্তার করবে। আচ্ছা, ইসরায়েল যে ধরে নিয়ে যাচ্ছে এই বাহিনী, মানে এই মানুষগুলাকে, বিশ্বের আমাদের এমনি মোটামুটি কলম্বিয়া, আমরা যদি বিশ্বের গিয়াগুলো দেখি, প্রতিবাদগুলো দেখি, সেখানে সবচেয়ে তার ক্ষমতার সর্বোচ্চটুকু দিয়ে যে দেশ প্রতিবাদ করেছে, যে দেশ প্রতিবাদ করেছে সেটা হলো কলম্বিয়া। এই যে গাজা অভিযানে গ্লোবাল সামুদ ফ্লোটিলাতে যারা যাচ্ছিল, সেখানে মানে কোন কোন দেশ প্রতিবাদ জানিয়েছে যে ইসরায়েল যে তার অনৈতিক মানে আইনের লঙ্ঘন, তারা যেহেতু একটা কি বলে, তারা যেহেতু গাজার দিকে যাচ্ছে, গাজা যেহেতু একটা নির্দিষ্ট এলাকার মানুষের, এটা তো ইসরায়েলের ভূখণ্ড নয়, ইসরায়েল এখন আইনগতভাবে তাদের স্বাধীন, তাদের ভূখণ্ড নয়। তাহলে এই যে মানবাধিকার কর্মীগুলো যাচ্ছে কোথায়? গাজাতে, তারা এই অন্যায়ভাবে আন্তর্জাতিক যে আইন আছে, ল আছে, এটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই গাজা ফ্লোটা গ্লোবাল কি বলে যে গ্লোবাল যে এটা আর কি Samud Frotilla, এটা নস্যাৎ করে দিতে এই বাহিনী, এই অভিযানে যারা যারা গিয়েছে সবাইকে অ্যাটাক করে, আক্রমণ করে তাদের নিয়ে গেছে গা। এই হলো খবর। কিন্তু প্রতিবাদ কোন কোন দেশ জানিয়েছে? প্রতিবাদের ভাষা সবচেয়ে সুন্দর আমার ভালো লেগেছে কলম্বিয়ার প্রেসিডেন্ট, তিনি আবার জাতিসংঘেও খুব উচ্চ কণ্ঠে এই নরপিশাচ নেতানিয়াহু এবং ইসরায়েলের সমালোচনা করেছেন। আমাদের সমুদ ফ্লোটিলার হামলায় এই কলম্বিয়ার যে প্রেসিডেন্ট তিনি কি বলেছেন? তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে ইসরায়েলের চুক্তি যে ছিল সেটা বাতিল করলো কলম্বিয়া। এক পৃথিবীর মধ্যে যদি একটা দুটো বাঘের বাচ্চা থাকে, তার মধ্যে একটা বাঘের বাচ্চা হলো আমাদের কলম্বিয়ার কি বলে যে প্রেসিডেন্ট। আরব নেতারা হলো এক প্রকার বিচিহীন মানুষ, ওদের একটারও বিচি নেই, বুঝছেন? আমার মুখটা ভাই হয়তো খারাপ হয়ে গেছে। এই আরব নেতারা, শুনুন না আরো কি করেছে। আরব নেতা বলতে মিশর, গতকালকে গত পরশু মিশর যে ঘটনাটা ঘটিয়েছে এটা আরো আশ্চর্যজনক ঘটনা। কি ঘটনা? মিশরের কায়রোতে, কায়রো বলতে ওই মিশর যেহেতু গাজা সীমান্তটা কি করে শেয়ার করে, তো এইখানে গ্লোবাল সমুদ ফ্লোটিলার সাথে একাত্মতা পোষণ করেছে তিনজন চারজন মানুষ, তারাও নাকি গাজার দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তাদেরকে এই মুসলমানদের দেশ ক্ষতি করলো এটা বড় বিষয় নয়, সবচেয়ে বেশি ক্ষতি করেছে মুসলমানদেরকে, সবচেয়ে বেশি ক্ষতি করেছে কোন কোন মুসলমানরাই ক্ষতি করেছে। মানে আমরা যতটা ইহুদি খ্রিস্টানদেরকে দোষ দিই, ওরা মুসলমানদেরকে এমন করছে, ওরা মুসলমানদেরকে তেমন করছে বলে আমরা যে ইহুদি খ্রিস্টানদেরকে দোষ দিই, আসলেই আমাদের ক্ষতি করেছে আমরা মুসলিমরাই। তো এই দেখেন যে এই গ্লোবাল ফ্লোটিলায় যে সমুদ ফ্লোটিলায় যে হামলা করলো, এটা নিয়ে আমাদের আরব রাষ্ট্ররা নিশ্চুপ। এখানে শুনেন, এখানে শুধু আমি অন্তত চাই যে আরব রাষ্ট্রের মধ্যে যে রাজতন্ত্র, এটা ভেঙে যাওয়া উচিত। এটা পরিবারতন্ত্র, এই পরিবারতন্ত্রটা ভেঙে যাওয়া উচিত। সেটা সৌদি আরব হোক, কাতার হোক, সেটা আরব আমিরাত হোক, এরা জনগণের জন্য, এরা মুসলমানদের জন্য উপকার করতেছে না। ভাই, রাজতন্ত্র থেকে গণতন্ত্র অধিক ভালো। হয়তো অনেকেই বলে আমাদের দেশের হুজুররা গণতন্ত্র হারাম। ভাই, হারামের মধ্যে অনেক হারাম হারাম আছে, হারামের মধ্যে অনেক হারাম আছে। এখন আপনি আপনার মৃত্যু সামনে, মৃত্যু, এখন আপনাকে তো এটা বেছে নিতে হবে মৃত্যু থেকে বাঁচার জন্য। তো সেহেতু রাজতন্ত্র যেমন হারাম, গণতন্ত্র তেমন হারাম। এখন আরব রাষ্ট্রের যে দেশগুলো আছে, বিচিহীন দেশের রাষ্ট্রনায়করা আছে, এই দেশ ফিলিস্তিনের জন্য যতটা উপকার করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে। এদের কারণে এদের নাই আছে নীতি, নাই আছে নেতা, নাই আছে তাদের পরিকল্পনা, নাই আছে তাদের সামরিক শক্তি। এরা আছে শুধু আমোদ ফুর্তি নিয়ে। এই আরব রাষ্ট্রের কথা বলতে তাদের কি কোন জিনিসের কমতি আছে আপনারা চিন্তা করুন তো। এই আরব রাষ্ট্র তাদের কোন জিনিসটার কমতি আছে যে তারা ফিলিস্তিনের জন্য কিছুই করতে পারতেছে না? একটাই, তাদের একটাই কমতি, সেটা হলো সাহস। তাদের একটাই কমতি, সেটা হলো তারা সমন্বয়হীন, একে অপরের প্রতি না বিশ্বাস। আরব নেতারা যে ইসরায়েলকে কিছু করতে পারতেছে না তার উল্লেখ। মুসলমান, আজকে একটু নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, লাইভটা একটু বললাম যে এই আমাদের আরব রাষ্ট্রদের না আসাটা কি বলেন, আল্লাহ তাআলা ধন সম্পদ তাদেরকে দিয়েছে সব। তারপরও আমরা যদি আরব মুসলমান রাষ্ট্র ধরি, বিশ্বের মধ্যে যদি মুসলমান রাষ্ট্র ধরি, আরব সম্পন্ন নয়, কয়েকটা আছে। যদি মালয়েশিয়া ধরি, তারপরে এদিক দিয়ে কি আছে ব্রুনাই, এদিক দিয়ে পাকিস্তান আছে, এই কয়েকটা দেশ ছাড়া, হাতে গোনা কয়েকটা দেশ ছাড়া, আরব রাষ্ট্র ছাড়া আর মুসলমান দেশ তেমন কি নয়, স্বয়ংসম্পূর্ণ নয় সামরিক শক্তিতে। তো আফ্রিকার কিছু মুসলমান দেশ আছে দরিদ্র, আবার দক্ষিণ এশিয়ার কিছু মুসলমান দেশ আছে সেটাও দরিদ্র, পাকিস্তান হয়তো তার অ্যাটম বোম আছে, কিন্তু আরব রাষ্ট্রটা সবচেয়ে তাদের কি বলেন যে অর্থনৈতিক দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। তারা বিশ্বের 50% তেল কি করে। আচ্ছা, একটু আজান দিচ্ছে আপনার।